মহারাজ ধ্রুব, যিনি আমরা স্বয়ম্ভু মনুর দুই পুত্রের কথা বলেছি, একজন উত্তানপাদ আর দ্বিতীয়জন প্রিয়ব্রত। এই উত্তানপাদের দুই স্ত্রী, একজন হচ্ছেন সুরুচি, সুনীতি আর সুরুচি। সুনীতি জ্যেষ্ঠ পত্নী, যার পুত্র ধ্রুব, আর সুরুচির পুত্র হচ্ছে উত্তম। একদিন ধ্রুব তিনি তার পিতার কোলে বসবেন বলে তিনি গমন করতে করতে যখন গেলেন, তিনি দেখলেন তার বিমাতা সুরুচি তার পিতার অগ্রভাগে দাঁড়িয়ে আছে আর পিতার কোলে তার সন্তান উত্তম। ধ্রুবর ইচ্ছা হলো তার পিতার কোলে চড়ার। যখন তিনি এগিয়ে এগিয়ে গেলেন তখন সুরুচি তাকে তিরস্কৃত করতে লাগলেন। কোথায় যাচ্ছ ধ্রুব? যে আমি আমার পিতার কোলে উঠতে যাচ্ছি। না না, তুমি তো তোমার পিতার কোলে বসতে পারবে না। কেন? না, তুমি যদি আমার পুত্র হয়ে জন্মগ্রহণ করতে তাহলে তোমার পিতার কোলে বসতে, কেননা তোমার মা সুনীতিকে তোমার যে পিতা তিনি কখনোই তার স্ত্রী তো মনে করেন না, এমনকি দাসীও মনে করেন না। তাই তোমার যদি সত্যিই তোমার পিতার কোলে উঠার মনোবাসনা থাকে, তাহলে তুমি জগৎপতি ভগবান নারায়ণ শ্রীহরিকে সন্তুষ্ট করে আমার পুত্ররূপে জন্মগ্রহণ করো, তাহলে তোমার পিতার কোলে বসতে। তখন ধ্রুব এই কথা শুনে এত কাঁদছেন, একটা বিষধর কেউটো সাপকে যেমন বাঁশ দিয়ে আঘাত করলে সে গর্জন করতে শুরু করে, ফোঁস ফোঁস করে, কিন্তু তার কোনো শক্তি কাজ করে না। ধ্রুব কোনো শক্তি কাজ করছিল না, কিন্তু ধ্রুবর প্রচন্ড ক্রোধ এই আঘাতপ্রাপ্ত সর্পের ন্যায় ধ্রুবের ভিতরে এরকম গর্জন হচ্ছে।
ধ্রুব তখন কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে চিন্তা করলেন, মা নাই আমার বিমাতা, কিন্তু বাবা তোমার নিজের বাবা। বাবা কোনো প্রত্যুত্তর না করায় ধ্রুব কাঁদতে কাঁদতে সেই রাজসভা ছেড়ে তার দুঃখিনী মায়ের কাছে ছুটতে ছুটতে গেল। ধ্রুবকে দুঃখিনী মা সুনীতি জড়িয়ে ধরে বললেন, হে পুত্র ধ্রুব, আমি শুনেছি এই কথা, কিন্তু পুত্র দেখো, আমি তোমাকে সান্ত্বনা ছাড়া আর কিছুই দিতে পারবো না। যে ব্যক্তির কিছু করার থাকে না, যে ব্যক্তি অসহায়, তার তা সহন করাই উচিত। হে পুত্র ধ্রুব, যদি আমাদের থেকে কোনো শক্তিশালী ব্যক্তি আমাদেরকে অত্যাচার করে, সেই অত্যাচার আমাদের মুখ বন্ধ করে সহন করা উচিত। কেননা উপযুক্ত সময় সে সেই দণ্ডের জন্য, সেই শাস্তি প্রদানের জন্য সে প্রকৃতি দ্বারা নিজেই দণ্ডিত হবেন। তিনি নিজেই শাস্তি ভোগ করেন এবং তার থেকে অধিক শাস্তি ভোগ করেন। তাই আমাদের কখনো তার অমঙ্গলের চিন্তা না করে কেবল সহন করা উচিত। তাছাড়া হে পুত্র, তোমার পিতা আমাকে তার দাসী বলেও পরিচয় দিতে লজ্জাবোধ করেন, সেখানে আমি তোমার অধিকার কিভাবে ফিরিয়ে দিতে পারি? যদিও তোমার বিমাতা কর্কশ স্বরে তোমাকে এমন কথা বলেছেন, কিন্তু একথা কঠিন হলেও চরম সত্য। কেননা তুমি দেখো, তোমার প্রপিতামহ ব্রহ্মা, ব্রহ্মার পুত্র তো স্বয়ম্ভুব মনু, তার পুত্র উত্থানপাদ, উত্থানপাদের পুত্র ধ্রুব। তোমার প্রপিতামহ ব্রহ্মা, যিনি কিনা ভগবান শ্রীহরি নারায়ণকে সন্তুষ্ট করে এই ব্রহ্মাণ্ডের সৃষ্টির অধিকার প্রাপ্ত করেছে। তাই আমারও নির্দেশ, ইচ্ছা, তুমি বনে গমন করো, ভগবান শ্রীহরিকে সন্তুষ্ট করে তবেই গৃহে ফিরো। ধ্রুব তার মা চরণ স্পর্শ করে প্রণাম করে মাকে প্রদক্ষিণ করে বেরিয়ে গেল। যখন বনে গেলেন তখন নারদ মুনি তার সামনে আসলেন।
নারদ মুনি যখন তার কাছে আসলেন, বললেন, হে পুত্র ধ্রুব, হে বৎস ধ্রুব, তুমি কোথায় যাচ্ছ? বলছে, আমি তপস্যা করতে যাচ্ছি। কেন? তুমি বালক, তোমার পাঁচ বছর বয়স, তোমার এখন খেলাধুলা করার সময়। বলছে, না, আমি গৃহে ফিরব। আচ্ছা, কি সমস্যা হয়েছে আমায় বলো, আমি তোমার পিতাকে গিয়ে বুঝিয়ে বলছি, তিনি নিশ্চয়ই শুনবেন। খুলে বললেন সম্পূর্ণ কথা। ঠিক আছে, তাহলে চলো, আমি পুরো বিষয়টা সমাপ্ত করছি। না, আমি মাকে কথা দিয়েছি যে ভগবানকে সন্তুষ্ট না করে, ভগবানকে দর্শন না পেয়ে আমি গৃহে ফিরব না। তখন নারদ মুনি বললেন, হে বৎস ধ্রুব, তুমি কি জানো ভগবান শ্রীহরিকে সন্তুষ্ট করা কোনো সাধারণ বিষয় নয়। ভগবানকে দর্শন লাভ করতে করতে গিয়ে যোগী, ঋষি, তপস্বী, মুনি তাদের কত জন্ম অতিবাহিত হয়, আর তুমি পঞ্চম বর্ষীয় বালক ভগবানকে দর্শন পাবে, কি সম্ভব? হ্যাঁ। না হে দেবর্ষি, আপনি যাই বলেন, যে কোনো মূল্যে আমি শ্রীহরিকে দর্শন পেতে রাজি আছি এবং তাকে দর্শন না পেয়ে আমি বাড়ি ফিরব না। তাকে দর্শন পাওয়ার মাধ্যমে আমি পিতামহ থেকে শ্রেষ্ঠ পদ লাভ করব। এই কথা শুনে নারদ মুনি বুঝলেন ধ্রুবর হৃদয়ে জেদ আছে। হে পুত্র ধ্রুব, ভগবানকে যে কোনো অবস্থায় বয়সেই ভগবানকে স্মরণ করা যায়। আর যারা জ্ঞানী ব্যক্তি তাদের যে কোনো রকম পরিস্থিতিকেই ভক্তির অনুকূল ভেবে সেখান থেকেই ভগবানের ভজন করেন, তাতেও তাদের ইষ্ট লাভ হয়। তারা মনে করেন তাদের এই পরিস্থিতি তাদের তপস্যার ক্ষেত্র। তাই যখন কোনো প্রতিকূল পরিস্থিতি হয় তার দ্বারা তারা বিচলিত হয় না। তখন ধ্রুব বলে উঠলেন, হে দেবর্ষি, আপনি যথার্থই বলছেন, কিন্তু আমি এতটাই ক্রোধিত রয়েছি, প্রথমত আমি ক্ষত্রিয় পুত্র, আমার হৃদয়ে এত তেজ অহংকার রয়েছে, আপনার কথাগুলো যথার্থ, তৎসত্ত্বেও আপনার কথাগুলো আমার হৃদয়কে স্পর্শ করছে না। তাই আমি জানি যে আমি দুর্বিনীত, একজন সন্ত ব্যক্তির সঙ্গে কি করে আচরণ করতে হয় সেই সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই।
কিন্তু আপনি আমাকে ক্ষমা করবেন, আপনি হয় আমার মার্গ প্রশস্ত করুন, নচেত আমি এগিয়ে যাব। নারদ মুনি বুঝলেন এ অত্যন্ত দৃঢ়চেতা, এ ভগবানকে লাভ করতেই চাই বাস্তব। তখন তিনি ঠিক আছে প্রভু শ্রী ভগবানের স্মরণ গ্রহণ করে নারদ মুনি বললেন, এখান থেকে অনতি দূর মধুবন, ওর পাশে যমুনা, যমুনাতে তুমি স্নান করে আসো, আমি তোমাকে দ্বাদশ অক্ষর বাসুদেব মন্ত্র প্রদান করব, আর মৃত্তিকা দিয়ে যমুনার তীরে তুমি বিগ্রহ বানিয়ে সেই বিগ্রহের ফল ফুল পাতা, এমনকি অবস্থা ভেদে গাছের বাকলও অর্পণ করতে পারো ভগবান। নারদ মুনি বলছে ফুলের কুঁড়িও অর্পণ করতে পারো। এইভাবে তবে স্থান কাল পাত্র অনুসারে তার ব্যতিক্রম হতে পারে। তুমি সেইভাবে বিষ্ণুর আরাধনা করে তিনবার যমুনাতে স্নান করে যতটা পারা যায় উপবাস থেকে ভগবানের আরাধনা করার মাধ্যমে ভগবানকে লাভ। আমি তোমাকে যে মন্ত্র দান করছি এই মন্ত্রের প্রভাবে সাত দিনের মধ্যে মহাপুরুষদের, সাত রাতের মধ্যে মহাপুরুষদের দর্শন পাবে। নারদ মুনি ধ্রুব মহারাজকে মন্ত্র দান করলেন, ওম নমো ভগবতে বাসুদেবায়। ধ্রুব তিনবার দিনে স্নান করেন, আর বদরি আর কপিত্থ এই দুটি ফল তিন দিনে একবার ভোজন করেন। কদবেল, কাঁচা কদবেল গাছ থেকে পেড়ে ভগবানকে নিবেদন করে ভোজন করেন, ভগবানের রূপে ধ্যান করেন। তিন দিনে একবার। এরকম ভোজন করতে করতে এক মাস অতিবাহিত করেন। তারপর তিনি চিন্তা করছেন এভাবে ভগবানকে প্রাপ্ত করা যাবে না। তখন ছয় দিনে একবার শুকনো পত্র ভোজন করতে থাকে, পাতা, শুকনো পাতা, ছয় দিনে একবার। এইভাবে প্রাণায়াম প্রক্রিয়ার মাধ্যমে তার চেতনাকে পবিত্র করলেন, আর এভাবে ভগবানের নিরন্তর ধ্যান করতে লাগলেন। এইভাবে এক মাস অতিবাহিত হয়ে গেল, দু মাস কেটে গেল। পরের মাসে নয় দিনে একবার জল পান।
মানে তিন নয় সাতাশ, এক মাসে তিনবার জল পান করেছে। তারপরে ভাবলেন না, এভাবেও ভগবানকে লাভ করা যাবে না। তিন মাস অতিবাহিত করার পর তিনি বায়ু গ্রহণ করতে লাগলেন। প্রাণায়াম প্রক্রিয়ার মাধ্যমে প্রাণ বায়ুকে স্বীকার করে অপান বায়ুকে স্থির করলেন। শুধু বায়ুকে, তারপর সমস্ত ব্রহ্মাণ্ডের বায়ুকে কুম্ভক প্রক্রিয়ার মাধ্যমে তার হৃদয়ে স্থাপন করেছেন। গোটা ব্রহ্মাণ্ড বাতাস শূন্য হয়ে গেছে, জীবকুল এসে ত্রাহি ত্রাহি রব। ব্রহ্মা ভগবানের কাছে শরণ নিলেন। ভগবান বললেন যে কারোর চিন্তার কোনো কারণ নেই, আমি খুব শীঘ্রই আমার ভক্ত ধ্রুবের কাছে পৌঁছব, যার তপস্যার প্রভাবে আমি হয়েছি। ভগবান ধ্রুবের কাছে যখন আসলেন মহারাজ উত্তানপাদের পুত্র ধ্রুবর কাছে ভগবান আবির্ভূত হলেন। অধরম মহদাদীনম প্রধন পরমে পুরুষেশ্বরম ব্রহ্মধারয়মানস্য ত্রয়োলোকশ্চ কম্পিরে। ত্রিলোক যখন কম্পিত হচ্ছে, ত্রয়োলোকশ্চ কম্পিত, ভগবান ধ্রুবের কাছে আসলেন। ধ্রুব তো ধ্যানে মগ্ন, তার হৃদয়ে পরমেশ্বর ভগবানকে ধ্যান করছে, ভগবানের রূপ গুণ লীলা স্মরণে আছে। কিন্তু ধ্রুব যখন চোখ খুলে তাকালেন, প্রথমে তো ধ্রুব চোখ খুলছেন না, ভগবানকে দর্শন করে আনন্দ পাচ্ছেন। ভগবান চিন্তা করলেন, ধ্রুবকে যদি আমি তার হৃদয়ে আমার দর্শন বন্ধ না করাই, তাহলে ধ্রুব আমার দিকে তাকাবে না। ভগবান ধ্রুবের হৃদয় থেকে অন্তর্ধান করলেন। ধ্রুবর সামনে যখন ভগবান প্রকট হয়েছেন, তখন ধ্রুবকে ভগবান অনুভূতি দিলেন। ধ্রুব বারবার হৃদয় ভগবানকে স্মরণ করতে চেষ্টা করে ব্যর্থ। ধ্রুব চোখ খুলে, যখন ধ্রুবের চোখ খুলল, ধ্রুব দেখলেন যাকে আমি হৃদয়ে দর্শন করছিলাম তিনি আমার সামনে প্রকট হয়েছে।
ধ্রুবকে ভগবান দর্শন দিলেন। ধ্রুব কিছু বলতে চাইছে কিন্তু কিছু বলতে পারছে না। কেন না, ধ্রুব তিনি পঞ্চম বর্ষীয় বালক, তার হৃদয়ে কতটুকু জ্ঞান থাকে। ভগবান তার দিব্য শঙ্খ দিয়ে ধ্রুবকে স্পর্শ করলেন, ধ্রুব পবিত্র হলেন এবং দেবী সরস্বতীকে আহ্বান করলেন, যিনি ধ্রুবের কণ্ঠে স্থিত হয়ে ধ্রুব ভগবানকে স্তুতি করলেন, হে কমল নয়ন হরি, আপনাকে আমি বারবার প্রণাম জানাই, আপনি আমাকে দর্শন দিয়ে আমাকে কৃতার্থ করেছেন, কিন্তু হে প্রভু, আপনাকে দর্শন লালসায় যারা নারকীয় সুখ প্রাপ্তি করার জন্য আপনাকে প্রার্থনা করে, ধর্ম অর্থ কাম প্রার্থনা করে, ভৌত বস্তু প্রার্থনা করে, যে নারকীয় বস্তু, যে পার্থিব বস্তু নরকে যারা কষ্ট পাচ্ছে তাদেরও লাভ হয়ে থাকে, তাহলে আপনার চরণ কমল দর্শন পেয়ে কি লাভ তাতে? আমি এতটাই মূর্খ যে আমি বিষয় প্রার্থনার জন্য আপনার শরণাপন্ন হয়েছিলাম। তাই হে প্রভু, আমি কাঁচ খুঁজতে এসে হিরে প্রাপ্ত করেছি, তাই আপনি আমায় কৃপা করুন। ভগবান ধ্রুবের প্রতি প্রসন্ন হয়ে বললেন, ধ্রুব ঠিক আছে, কিন্তু তুমি গৃহে ফিরে যাও। ধ্রুব তো ভাবলেন যে ভগবান আমাকে নিয়ে যাবেন, আমি বৈকুণ্ঠে চলে যাব। কিন্তু ধ্রুব যেহেতু বাসনা নিয়ে ভক্তি করেছে, তা আমরা ভক্তি করতে করতে যদি আমাদের হৃদয়ে বাসনার জন্ম হয়, সেই বাসনাগুলো কিন্তু পূর্ণ হয়ে যায়। ভগবান কারোর বাসনা অপূর্ণ রাখে। ভগবান ধ্রুবকে বললেন, তুমি ছত্রিশ হাজার বছর রাজ্য পরিচালনা করো, তারপর যখন ছত্রিশ হাজার বছর রাজ্য পরিচালনা সমাপ্ত হবে, তারপর সুনন্দ এবং সনন্দ দুজন এসে তোমাকে দিব্য লোক, আমার লোকের দ্বারা আলোকিত হয় ধ্রুবলোকে নিয়ে যাবে, যেটি ব্রহ্মাণ্ড ধ্বংসের পরেও ধ্বংস হয়। তোমাকে সপ্ত ঋষি প্রদক্ষিণ করবে। ধ্রুব তো দুঃখ পেলেন যে আমি ভগবানকে দর্শন পারালাম, কিন্তু তারপরেও আমাকে এই শরীর নিয়ে আবার গৃহে ফিরে যেতে হচ্ছে।
প্রভু, যদি আমি বিচলিত হই, আপনার চরণ কমল থেকে বিস্মৃত হই, মায়া যে অত্যন্ত ভয়ঙ্কর শক্তিশালী, জড় ঐশ্বর্য যদি আপনাকে ভুলিয়ে ফেলে। ভগবান বললেন, হে ধ্রুব, আমার কৃপায় তোমার আমার চরণ বিস্মৃত হবে, তুমি নিশ্চিন্তে গৃহে ফিরে যাও। এদিকে উত্তানপাদ তিনি বিচলিত চিন্তা করছেন, হায় রে, আমি আমার ছেলেটাকে দুঃখ দিলাম, তাকে একটু কোলে নিলে কি এমন হতো, আমি কিছু বললামও না। নারদমুনি তার পিতার মহলে একদিন প্রবেশ করেছিলেন, পিতাকে বিচলিত দেখে শুষ্ক মনোভাব এবং তার মুখ বিবর্ণ দেখে জিজ্ঞেস করলেন, হে মহারাজ উত্তানপাদ, আপনি কেন দুঃখ করছেন? তিনি বললেন তার পুত্রের প্রতি তার আচরণের কথা। উত্তানপাদের প্রত্যক্ষ করে নারদ ঋষি বললেন, আপনার বিচলিত হওয়ার কারণে খুব শীঘ্রই ধ্রুব গৃহে ফিরবে ভগবানকে দর্শন। ধ্রুব মহারাজ তার রাজত্বের কাছাকাছি যখন ফিরলেন, তখন মহারাজ উত্তানপাদ হাতির পিঠে করে ধ্রুব মহারাজকে মহাসমারোহে তাদের গৃহের উদ্দেশ্যে নিয়ে আসলেন। তাই যদি কেউ কোনো ব্যক্তি যখন কৃষ্ণ ভক্ত হয় তার বিরোধিতা করে, যখন সে ভগবানকে দর্শন লাভ করে, ভগবানকে প্রাপ্ত করে, তখন সমস্ত লোকই তার অনুবর্তী হয়ে যায়। তাই ধ্রুবর ক্ষেত্রে প্রথমে কিছু পরীক্ষা থাকবে, বাধা বিপত্তি থাকবে, তাই না? কৃষ্ণে ভক্তি আছে যা সর্বদেব বন্ধুতা। ধ্রুব গৃহে তো ফিরলেন, মহারাজ উত্তানপাদ তাকে সমারোহে বরণ করে নিলেন। ধ্রুব কে রাজ সিংহাসনে বসিয়ে মহারাজ উত্তানপাদ গৃহ ত্যাগ করে বানপ্রস্থ গ্রহণ করলেন। মহারাজ ধ্রুব প্রজাপতি শিশুমার কন্যা ভ্রমিকে বিবাহ করলেন। তার দুই সন্তান লাভ হলো, কল্প আর বৎস। তিনি পবন দেবের কন্যা ইলাকে বিবাহ করেন, বায়ুকন্যা। তার ফলে তার একটি সন্তান লাভ হয়, উৎপল এবং সুন্দরী। একটি সন্তান, একটি কন্যা, পুত্র একটি কন্যা। উৎপল পরবর্তীকালে তিনি ব্রহ্মচারী হয়ে তিনি গৃহ ত্যাগ করেছিলেন। আর মহারাজ ধ্রুবর যে ভাই উত্তম, সুরুচির পুত্র, তিনি একদিন হিমালয়ের উদ্দেশ্যে যাত্রা করেন মৃগয়া করতে গিয়ে। তিনি কুমার ছিলেন, বিবাহ করেননি। কিছু যক্ষ এসে তাকে আক্রমণ করে এবং যক্ষের আক্রমণে তিনি মারা যান। যখন এই উত্তমের মৃত্যু সংবাদ মাতা সুরুচি শ্রবণ করেন, পুত্রের শোকে তিনিও মৃত্যুবরণ করেন। মহারাজ ধ্রুব তিনি তার ভাতৃ প্রতিশোধ নেওয়ার জন্য যক্ষীদের দিকে এগিয়ে যান এবং সেখানে এক লাখ তিরিশ হাজার যক্ষ সেনার সঙ্গে যুদ্ধ করেন। যুদ্ধ করার ফলস্বরূপ সেই যক্ষের সেনাবাহিনীরা বিভিন্নভাবে পলায়ন করে। তারা মায়া দ্বারা আবৃত হয়ে নানাভাবে আবার আবির্ভূত হতে থাকে। তখন নারায়ণ অস্ত্র দিয়ে মহারাজ ধ্রুব তিনি সেই সমস্ত যক্ষদের বধ করতে থাকেন। কিন্তু সেই সময় উপস্থিত হন তার পিতামহ স্বয়ম্ভুব মনু, যে হে ধ্রুব, তোমার এই বাণের প্রভাবে অনেক সাধারণ ভালো যক্ষ মারা যাচ্ছে, তোমার এরকম আচরণ হওয়া উচিত নয়, তুমি ভগবানের ভক্ত, তাই আমি চাই সর্বতোভাবে তোমার মঙ্গল হোক, কিন্তু তুমি গৃহে ফিরে যাও, কেননা এরা যক্ষ কুবেরের লোকজন, তিনি অসন্তুষ্ট হবেন, তার ফলে তোমার অমঙ্গল হতে পারে। তাই ধ্রুব মহারাজ ফিরে এসেছে।